আগামী 7 তারিখ রবিবার তোমাদের কিন্তু ইংলিশ সেকেন্ড পেপার অবশ্যই পরীক্ষা, HSC 2024, HSC 2024-এর কিন্তু পরীক্ষা রবিবারে ইংলিশ, হাতে কিন্তু সময় খুব কম। তো আমি যেটা বলছি, প্রথমে আমি যেটা বলছি সেটা অবশ্যই মন দিয়ে তোমরা শুনবে। আমি যেটা বলবো সেটা কিন্তু তোমরা মন দিয়ে শুনবে। তো যারা চ্যানেলটি নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা লাইক করে দেবেন সব লাইক করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা লাইক করে নিয়ে অবশ্যই লাইক করে দেবেন। তো আজকে আমি এখানে দেখাবো যে HSC English second paper 2024। তো এখানে দেখো যে তোমাদেরকে এক নম্বরে আমি যে সাজেশনটা দিয়েছি সেটা হচ্ছে Bangladesh is a dependent country, এটা কিন্তু আর্টিকেল খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই আর্টিকেলটা, এই প্যাসেজটা। তারপর হচ্ছে 2 নম্বর trees are very useful to man, এই সুইটেবল প্রিপোজিশন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অনেকবার কিন্তু এসেছে। নাম্বার 3 আছে এখানে phrase or given in the box। তারপরে দেখো যে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে ফারদিনের একটি কাহিনী। তো we play the visit of Cox's Bazar then Sundarban, we have already visited the Sundarban. তারপরে completed the sentence using the suitable clause and phrase, industry is the key to success, এটা কিন্তু এটা হবে। আমি কিন্তু অ্যান্সার দিয়ে রেখেছি, অ্যান্সার সহ কিন্তু আমি নিয়ে এসেছি উত্তর। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কে থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা উত্তর দেখে নিতে পারবে। A man can not succeed in life without in industry, এটা বসানো যায়। তারপরে এখানে দেখো যে 4 নম্বরে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে। তারপর নাম্বার 5-এ দেখো এখানে fill in the gap from the verb subject and correct context, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসে রাইট ফর্ম ভার্বস। তারপরে কিন্তু এটা read the change the sentence as direct, narration কিন্তু আসতে পারে, ন্যারেশন এটা কিন্তু। তারপরে ইউজিং ইনডিরেক্ট স্পিচ, এটা কিন্তু ন্যারেশন, এটা কিন্তু তোমার চেঞ্জিং সেন্টেন্স, এটা কিন্তু ন্যারেশন। তো আমি যেটা সাজেশন তোমাদের দিয়েছি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা লাইক করে নিয়ে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই তোমরা করে দেবে, কারণ লাইক না করলে আমাদের ভিডিও করতে ভালো লাগে না। তা প্লিজ অবশ্যই এটি করে লাইক করে দেবে। তো আমরা এখন চলে যাবো নাম্বার 8-এ। নাম্বার 8-এ দেখো এখানে দেখা যাচ্ছে যে আইডেন্টিফাই the pronoun reference যাকে বলে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। Teaching is a profession and full of the sense, it is on to be and teacher and because you will life with the children but it is. এবার নাম্বার 9 দেখো এখানে মডিফাই রয়েছে, Kazi Nazrul Islam is select poet in Bangla literature, it was a great poet, এটা কিন্তু গ্রেট দেওয়া যায়। তো আমি কিন্তু উত্তর সহ নিয়ে এসেছি, উত্তর কিন্তু অবশ্যই রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নেবে। তারপর নাম্বার 10-এ দেখো যে অ্যাপ্রোপ্রিয়েট প্রি সেন্টেন্স কানেক্টর, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। Trees are vital part of environment, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই পড়ে নেবে। তারপর the passage synonym and antonym, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা সাকসেস সিনোনিম লেখো, অ্যান্টোনিমস অফ তোমাদের যে কমেন্ট না আসে তো আমার কমেন্টে এসে আমাকে বলে যেও, তো যদি কমেন্ট তোমাদেরকে না আসে। তো আমি আরও একবার বলে নিচ্ছি, যারা লাইক করে নিয়ে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই তোমরা অবশ্যই করে দেবে। হচ্ছে দেখো যে মানে rewrite the correcting the clause, এটা তোমাদেরকে ঠিক করতে হবে। নাম্বার 13 অর্থাৎ পার্ট বিতে রয়েছে food in Bangladesh, write a report লিখতে হবে ফুড ইন বাংলাদেশ। তারপরে এখানে অ্যাপ্লিকেশন লিখতে হবে for facilitate computer in college. তারপর প্যারাগ্রাফ দেখো এখানে the practice of Facebook, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে write composition, internet or tree plantation, internet or tree plantation খুব গুরুত্বপূর্ণ, যে কোনো একটা তোমাকে এখানে লিখতে হবে। তো আমি আরও একবার বলে নিচ্ছি, যারা লাইক করে নিয়ে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু থামিয়ে থামিয়ে সব কিন্তু তোমরা কিন্তু পড়ে নেবে। তো আমি এখানে শেষ করছি, অবশ্যই নেক্সট যে পরীক্ষা সেটা কিন্তু অবশ্যই আমরা সাজেশন নিয়ে আসবো। তো আজকে এখানে আমরা বিদায় নিচ্ছি।